শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা গ্রহণ করুন নিউ পাঞ্জাবি সেন্টারের পক্ষ থেকে।
নিউ পাঞ্জাবি সেন্টার এখন গান্ধী মোড়, কাঁচরাপাড়াতে, একেবারে বাটার শোরুমের বিপরীতে।
মনে রাখবেন, নিউ পাঞ্জাবি সেন্টার এখন গান্ধী মোড়, কাঁচরাপাড়াতে, একেবারে বাটার শোরুমের বিপরীতে।
এখানে পাবেন সঠিক দামে এবং সঠিক মানের পাঞ্জাবি, শেরওয়ানি, জ্যাকেট সেট ও ধুতি এবং সাফা সহ ভ্যারাইটিস ইন্দো ওয়েস্টার্ন কালেকশন, যেখানে রয়েছে ইন্দো ওয়েস্টার্ন জ্যাকেট সেট ও ইন্দো কুর্তার বিপুল সম্ভার।
মনে রাখবেন, নিউ পাঞ্জাবি সেন্টার এবার গান্ধী মোড়, কাঁচরাপাড়াতে, একেবারে বাটার শোরুমের বিপরীতে। আমাদের ঠিকানা কেজিআর পথ, গান্ধী মোড় সংলগ্ন বাটার শোরুমের বিপরীতে, কাঁচরাপাড়া, উত্তর 24 পরগনা। মোবাইল ফোনে যোগাযোগ 86707।